অনুরোধে ঢেঁকি গেলা বন্ধ করে দিয়েছি, বেশ অনেক বছর হলো। আমি সবাইকে হ্যাপি করতে পারি না, ঘরে কি করি সেটা জেনে আপনি আমরা লুঙ্গিকে হিরো বানাবো, তখন আমার আর বুবলির ইন্ট্রোডাকশনও হয়নি। প্রথম দিনই সবচেয়ে কঠিন দৃশ্যটা করতে দিয়েছিল এবং সবচেয়ে রোমান্টিক সিন আমি বলবো। মেসেজ দেওয়ার জন্য পোস্টাল সার্ভিসেস আছে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তখন আমার আর বুবলির ইন্ট্রোডাকশনও হয়নি। তো রায়হান রাফি সাহেব আমাদেরকে প্রথম দিনই সবচেয়ে কঠিন দৃশ্যটা করতে দিয়েছিল এবং সবচেয়ে রোমান্টিক সিন আমি বলবো। তো আমার মনে হয় ওই সিকোয়েন্সের পর থেকে এবং টান করার পর থেকে আমরা সামহাও একজন আরেকজনের সাথে পারফর্মার হিসাবে একটা কমফোর্ট জোন তৈরি হয়েছে। ও জানে অথবা ডিসকাস করে ও কি করবে, আমি কি করতে পারি, ওর একটা আইডিয়া আছে। আবার আমি ট্রাই করি সেটাকে ব্রেক করার, তখন ও কিছু এক্সট্রাঅর্ডিনারি ট্রাই করে। So this is a very healthy relationship কাজের ক্ষেত্রে, এবং she is very much punctual, she is a good human being. সেটে সবাইকে হেল্প করে। যখন কারোর সাথে কোনো ম্যাজিক্যাল রিলেশন আপনার গড়ে ওঠে, সেটা কিন্তু এমন না যে সবসময় একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করছেন, সাপোর্ট করছেন, ঝগড়াও করছেন, মারামারিও করছেন, কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে একজন আরেকজনকে বিশ্বাসও করেন। আমাদের যত মেইন স্ট্রিম মিডিয়া আছেন তাদের সবার সাথে তো দীর্ঘদিনের একটা সম্পর্ক আমাদের। তো আমরা খুব খেয়াল করে দেখেছি যে আমরা যতই চেষ্টা করি না কেন আমি সবাইকে হ্যাপি করতে পারি না। এই চ্যানেলে গেলে ওই চ্যানেল কষ্ট পায়, এই সাংবাদিকের সাথে কথা বললে উনি রাতের বেলা বলেন যে আমাকে বাইট দিলেন না কেন। নিউ জেনারেশন অফ অডিয়েন্স বাংলাদেশে তৈরি হয়েছে, তাদের এজটাও কিন্তু এরকম। আমরা কিন্তু ওদেরকে বিশ্বাস করি, ওদের উপরে অনেক রেসপন্সিবিলিটি কম বয়সে, কিন্তু they made a beautiful plan. আমি ওইভাবে বানানোর চেষ্টা করেছি যেন আমি আমার সন্তানকে এই সিনেমা দেখাতে পারি। সিনেমাতে মেসেজ দিতে দিতে এই ধরনের কথা শুনতে শুনতে না আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি অনেকটা পিছিয়ে গেছে, যেখানে পৃথিবীর সব সিনেমা প্রথম ফোকাস হচ্ছে এন্টারটেনমেন্ট। কারণ মেসেজ দেওয়ার জন্য পোস্টাল সার্ভিসেস আছে, ডাকঘর আছে, রাইট? তো আমাদের সিনেমার কাজ হচ্ছে আপনাদেরকে বিনোদিত করা। সেই বিনোদনের মাঝে আপনাদেরকে যদি একটা সুন্দর গল্প আমরা বলে যেতে পারি, যার রেশ সিনেমা হল থেকে বের হওয়ার পরেও আপনার ফ্যামিলির কাছে থেকে যাবে, বাসায় যাওয়ার পরে আপনারা হয়তো খাবার টেবিলে একটু ডিসকাস করবেন, আমার মনে হয় that is the winning moment for us. আমি নিজেও সন্তানের বাবা, তো আমি এটা বলতে পারি যে একজন ছেলের বাবা হওয়া আর একজন মেয়ের বাবা হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমরা সেই বাচ্চাদেরকে আমরা সেই সেফটি সিকিউরিটি ওই এনভায়রনমেন্ট দিতে পারি নাই, আমরা একটা বিচারও প্রপারলি ইনস্ট্যান্টলি করতে পারি না, সেটার জন্য আমাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। যে ভায়োলেন্স যদি রাইট মোটিভেশনের জন্য হয় তখন সেই ভায়োলেন্সটা কিন্তু স্ট্যান্ড আউট করে। তো মোটা দাগে বললে this is about the family, family is important, তাছাড়া পার্সোনাল জার্নি আছে, বাট ফ্যামিলির গল্প পার্টিকুলারলি যেটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে বানানো হয়, একটা ফ্যামিলির পাঁচজন সদস্য পাঁচ বয়সের, তারা প্রত্যেকেই দেখতে পাচ্ছে, সামহাও আমার কাছে এই গল্পগুলো বেটার লাগে। সিনেমা কিন্তু রোটেশন ওয়াইজ ঘুরতে থাকে, একটা সিনেমার সাকসেস কিন্তু ডিপেন্ড করে হচ্ছে লং রানে। This is প্রডিউসারকে টাকা ফেরত দেওয়া ইম্পর্টেন্ট, কারণ আমি চাই যে সে পরবর্তীতে আবার ইনভেস্ট করুক। একটা ফিল্মের একটা দেশি ল্যাঙ্গুয়েজ সিনেম্যাটিক স্টাইলিশ একটা ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করতে চেয়েছি এবং আমাদের যে বাজেট আছে তার মধ্যেই আমরা হাইয়েস্ট লেভেলে গিয়ে সেটা করতে চেয়েছি এবং সেটা কোনো না কোনো জায়গা থেকে আমরা কিছুটা হলেও আপনাদের সাথে কানেক্ট কানেক্টেড হতে সফল হয়েছি। তার কারণ হচ্ছে আপনাদের রেসপন্সে আমরা সেটা টের পেয়েছি। আমাদের নিজেদের সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, আমাদের দেশি সোয়াগ কি, আমাদের দেশি স্টাইল কি, আমি যদি আজকে স্যুট পরে হেলিকপ্টার থেকে নামি, আমি বলবো না যে এটা আমার দেশি সোয়াগ। আমার দেশি সোয়াগ তখন হবে যখন আমি আমার লুঙ্গিটা নিয়ে ক্যারি করতে পারবো স্টাইলিশ ওয়েতে। লুঙ্গিকে অনেকে অনেক সময় সিনেম্যাটিক জায়গা থেকে ডিমিন করেছেন, বাট আমরা চেয়েছি যে আমরা লুঙ্গিকে হিরো বানাবো এবং যে কারণে আমি প্রাউডলি এখনো ক্যারি করছি। আপনি আমার সিনেমা পর্যন্ত ইন্টারেস্টেড থাকবেন, আমি ঘরে কি করি সেটা জেনে আপনি কি করবেন? যেই মানুষ চল্লিশ দিন পর্যন্ত সিনেমার জন্য চব্বিশ ঘন্টা লুঙ্গি ক্যারি করতে পারে, তার তো আউট অফ নোওয়্যার লুঙ্গি পরা হয়নি, রাইট? তার লুঙ্গি পরারও একটা প্র্যাকটিস হয়েছে ডেফিনেটলি, আদারওয়াইজ ইউনিটের সামনে আপনারা যদি কোনো কাজ না করেন তাহলে সাত মাস ছয় মাস ফেলে রাখলে চুলদাড়ি নিজের মধ্যে বড় হতে থাকবে। তো চুলদাড়ি বড় করাটা কোনো ইস্যুই না আমার কাছে। এটা মুগ্ধতা তো অনেক অনেক ধরনের হতে পারে, যে আমরা আমাদের আমার সন্তানকে দেখে আমি এক ধরনের মুগ্ধ হই, আমার ওয়াইফকে দেখে আমি এক ধরনের মুগ্ধ হই, আমার মাকে দেখলে আমার অন্য ধরনের মুগ্ধতা আসে। আমি তো বেশি সিনেমা আসলেও করতে পারি না, তো লাভ কি? আমার কাছে বেশি সিনেমা ম্যাটারই করে না, আমার কাছে ম্যাটার করে আমি যে গল্পটাকে রিলেট করতে পারছি এরকম সিনেমা অ্যাটলিস্ট প্রপারলি বছরে একটা হলেও আসা। অনুরোধে ঢেকি গেলা বন্ধ করে দিয়েছি, বেশ অনেক বছর হলো। সো ধুমধাম সাইন করলাম, সাইনিং মানে নিলাম, সেটাও আমাকে দিয়ে হচ্ছে না। তো আমি যে কদিন কাজ করব আমি আমার মতো করে কাজ করতে চাই। Thank you so much. না, thank you, no thank you.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।